নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভগবান শ্রীকৃষ্ণের বলা এই পাঁচটি কথা একেবারেই 100% সত্যি। ভগবান এই পাঁচটি কথা যা বলেছেন তা একেবারেই মানব জীবনের সত্যি ঘটনা। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই পাঁচটি কথা কি। আমরা সকলেই জানি এখন কালখণ্ডের চতুর্থ যুগ অর্থাৎ কলিযুগ চলেছে, যেই যুগকে হিন্দু ধর্মশাস্ত্রের সবথেকে অভিশপ্ত যুগ বলে মনে করা হচ্ছে। এমনটা মনে করা হয় যে কলিযুগ যত চরমে পৌঁছবে ঠিক ততটা পরিমাণে এই পৃথিবী থেকে ধর্ম নাশ হতে থাকবে। আর কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি অবতার ধারণ করে পুনরায় এই মর্তলোকে ধর্ম স্থাপন করবেন। আজকে আপনাদের সঙ্গে সেই কলিযুগ নিয়েই আলোচনা করব। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মহাভারতের দ্বাপর যুগের সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগ সম্পর্কে বেশ কিছু সত্য কথা বলে গিয়েছিলেন। সেই সকল কথাগুলি আজকে এই ভিডিওতে আপনাদের বলে শোনাবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই সব কথাগুলি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন। ভগবান শ্রীকৃষ্ণের মতানুযায়ী কলিযুগ কেমন হবে যদি সঠিক বর্ণনা করা হয় তাহলে বলতে হয় মহাভারতে শুধুমাত্র হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ নয়, বরং এই ধর্মগ্রন্থটি পাঠের মাধ্যমে সকল মানুষই তার জীবনে অমূল্য জ্ঞান আহরণ করতে পারে। কারণ মহাভারত মানুষের জীবনের সঙ্গে যুক্ত কোনো একরকম বিষয় নয় যার বর্ণনা এই ধর্মগ্রন্থে নেই। এরই মধ্যে একটি প্রসঙ্গের বর্ণনাও আজকের সময় আছে, অর্থাৎ কলিযুগের সম্পর্ক রয়েছে। মহাভারতের বর্ণনা অনুযায়ী এই কথাটি সেই সময়কার যখন পাশা খেলায় পঞ্চপাণ্ডবরা সব কিছু হারার পঞ্চপাণ্ডবকে বনবাসে যেতে হয়েছিল, যখন পঞ্চপাণ্ডবেরা বনবাসে যাওয়ার পথে অগ্রসর হয়েছিলেন তখন তারা শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, পাশা খেলায় সকল কিছু হেরে যাবার পরও আমরা পঞ্চপাণ্ডবেরা দ্রৌপদী সহ বনবাসে যাচ্ছি, কিন্তু আমাদের সকলের মনে একটি প্রশ্ন উঠেছে, আপনি কি এটি সমাধান করতে পারবেন? পাণ্ডবদের এই সকল কথা শোনার পর শ্রীকৃষ্ণ তাদেরকে বলেন, এটা তো এই বিষয়ের উপর নির্ভর করে যে তোমরা আমার কাছে কি জানতে চাও। তখন যুধিষ্ঠির বলেন, হে কৃষ্ণ, যেমনটা আপনি জানেন, দ্বাপর যুগের অন্তিম কাল খুবই নিকটে এসে গিয়েছে। কৃপা করে আমাদের বলুন, আসতে চলা এই পরবর্তী যুগে অর্থাৎ কলিযুগের প্রকৃতি কেমন হবে আর এই যুগের মানুষেরাই কেমন হবে? এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে বললেন, বনের পাঁচটি দেখে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবেরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা করে। সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন। তিনি দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে। এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন এবং অদ্ভুত দুই সুর হাতিটির প্রকৃতি সম্পর্কে জানতে চাইলেন। শ্রীকৃষ্ণের কাছে শ্রীকৃষ্ণ তখন বললেন, যে কলিযুগে মানুষ হবে ঠিক এই রকমই বেশিরভাগ মানুষ হবে, মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে, অর্থাৎ কথা, প্রতিশ্রুতি ও কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। এরপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে দেখেছেন, কিন্তু গরুটি এত পরিমাণে তার বাছুরটিকে চাইছে যে বাছুরটি গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে। এই ঘটনা ভগবান শ্রীকৃষ্ণ শোনার পর বললেন, কলিযুগে মাতা পিতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহই সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। অন্যদিকে অর্জুন তিনি ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন, তিনি একটি শকুন দেখেছেন যার বিশাল আকার, ডানায় বেদ লিখিত আছে, কিন্তু শকুনটি নরমাংস ভক্ষণ করছে। অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চান। তখন শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশে যে সব মানুষ জ্ঞানী হিসাবে স্বীকৃত হবে তাদের বেশিরভাগেরই মনোভাব থাকবে ওই শকুনের মতো। ওপরে ধর্ম সাধককে মোরা জ্ঞানী মানুষগুলি আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট। এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, এক বিশাল আকার পাথরখণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়েছে, কোনো বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সেই পাথরটি সব কিছু দুমড়ে মুচড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে।
এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুল্ম অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায়। তার তাণ্ডব লীলা এই ঘটনা শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বললেন, কলিযুগে মানুষের পাপের আকার এই পাথরের মতন হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ওই ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে, তাহলে তার সমস্ত পাপ সেখানেই বিলুপ্ত হবে। এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এদের মধ্যে সবথেকে গভীরতম যে কুয়োটি তাতেই জল নেই। তখন শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন যে কলিযুগে সমাজের সব থেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরাই সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে। যারা নীচ তারা কাম ও বিনোদনের জন্য সুরা, তামাক প্রভৃতিতে প্রচুর অর্থ ব্যয় করবে। সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা। অতএব গরিবের শোষণেই হবে কলিতে প্রবল। ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি। বর্তমান যুগ সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ব্যাখ্যা করে গেছেন তার প্রতিটি যুক্তির বিন্দু মাত্র পরিবর্তন হবে না। এইভাবেই যে আমরা নিজেদের ধ্বংসকে নিজেরাই নিকট থেকে নিকটতম করে তুলছি তা বুঝতে অসুবিধা হয় না। তার জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ আমরা আমাদের হাতের কাছেই দেখতে পাই। সুতরাং এই পাপের যুগ থেকে বাঁচার একমাত্র উপায় হলো কৃষ্ণ ভজন করা। একমাত্র কৃষ্ণ নামই পারে আমাদের সঠিক পথে পরিচালিত করতে। প্রত্যহ গীতা পাঠ করুন এবং তার সঙ্গে কৃষ্ণ মন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন। অন্তত রোজ একটি বার হলেও কৃষ্ণ মন্ত্র জপ করুন।